Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাদশাহ আবদুল্লাহর মৃত্যুর পর সৌদি সাম্রাজ্যের নতুন বাদশাহ হন সালমান বিন আব্দুল আজিজ। ফুসফুস ক্যান্সারে আক্রান্ত ছিলেন বাদশাহ আবদুল্লাহ। শুরুতে ক্রাউন প্রিন্স হিসাবে পুত্র মুকরিন বিন আব্দুল আজিজের নাম ঘোষণা করেছিলেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। সেই সময় মুকরিন বিন আব্দুল আজিজের বয়স ছিল 68 বছর। কিন্তু 3 মাস পরই সালমান বিন আব্দুল আজিজ বরখাস্ত করেন ছেলেকে। তার পরিবর্তে 55 বছর বয়সী মোহাম্মদ বিন নায়েফকে ওই জায়গায় আনেন। সম্পর্কে তিনি বাদশার ভাইপো। পাশাপাশি 29 বছরের পুত্র মোহাম্মদ বিন সালমানকে ডেপুটি ক্রাউন প্রিন্স এবং প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে ঘোষণা করেন তিনি। প্রায় 9 বছর আগে যখন একের পর এক এসব ঘটনাবলী ঘটে চলেছিল, সে সময় মোহাম্মদ বিন সালমানের নামে সৌদি আরবের রাজনীতিতে কেউ শোনেননি। তার সম্পর্কে খুব বেশি কিছু জানতেন না কেউ। অন্যদিকে মোহাম্মদ বিন নায়েফের প্রশংসা পঞ্চমুখ ছিল মার্কিন প্রশাসন। তিনি প্রতিরক্ষা বিষয়ে FBI course করেছিলেন, স্কটল্যান্ড ইয়ার্ডে সন্ত্রাস দমন কৌশলের প্রশিক্ষণও নিয়েছিলেন বলে জানা গিয়েছে। কিন্তু 2009 সালের আগস্টে আত্মঘাতী বোমা হামলা চালিয়ে তাকে হত্যা করার ব্যর্থ চেষ্টা চালানো হয়। ওই হামলার জন্য সে সময় দায়ী করা হয়েছিল আল কায়েদাকে। মোহাম্মদ বিন সালমান, যিনি MBS নামে বহুল পরিচিত, এই প্রতিবেদনটার লেখক ভিডিও বি ওটায় তার বইয়ে মোহাম্মদ বিন সালমান সম্পর্কে লিখেছেন, প্রতিরক্ষা মন্ত্রী হওয়ার পরপরই তিনি মোহাম্মদ বিন সালমান বাদশার গেটকিপার বা দ্বাররক্ষক হওয়ার জন্য নিজেকে বা নিজের পদকে ব্যবহার করতে শুরু করেন। উদ্দেশ্য ছিল বাবাকে নজর রাখা। বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দ্রুতই মোহাম্মদ বিন সালমান তার বাবাকে পরিবার এবং তার বাবার ঘনিষ্ঠ বন্ধুদের থেকে আলাদা করে ফেলেন। এমনকি এও বলা হয় যে বাদশাকে তার স্ত্রী মানে MBS এর মায়ের সঙ্গে দেখা করতে বাধা দেওয়া হয়। ডেভিড বি ওটায়ের বইয়ে দাবি করা হয় যে মোহাম্মদ বিন সালমান কার্যত তার মা এবং দুই বোনকে গৃহবন্দী করেন এবং বাবাকে এই সম্পর্কে গুণাক্ষরেও কিছু টের পেতে দেননি। বাদশাহ নিজের স্ত্রীর কথা জিজ্ঞেস করলেই বলা হতো চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে তাকে। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দ্রুতই নিজের প্রভাব বিস্তার করতে থাকেন মোহাম্মদ বিন সালমান। তার তত্ত্বাবধানে সে বছরই 26শে মার্চ হুতি বিদ্রোহীদের কাছ থেকে ইয়েমেনের রাজধানী সানাকে মুক্ত করতে হামলা চালায় সৌদি বিমান বাহিনী। মিস্টার ওটায়ে তার বইয়ে লিখেছেন, প্রাথমিকভাবে সৌদি জনগণ ওই হামলার প্রশংসা করেছিল, ভেবেছিল শেষ পর্যন্ত ইরানের সম্প্রসারণবাদী প্রবণতার বিরোধী করার সাহস দেখিয়েছে তাদের দেশ। কিন্তু কিছুদিন পরে হামলা বাদশাহ মোহাম্মদ বিন সালমান এবং সৌদি আরবের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক অঙ্গনে একে মোহাম্মদ বিন সালমানের পররাষ্ট্রনীতির গাফিলতি হিসেবে বিবেচনা করা হতে থাকে। কাছাকাছি সময় তৎকালীন যুবরাজ মোহাম্মদ বিন নায়েফকে অপসারণ করে পুত্র মোহাম্মদ বিন সালমানকে ক্রাউন প্রিন্স করার সিদ্ধান্ত নেয় বাদশাহ সালমান। রমজানের শেষের দিকে 2015 সালের 20শে জুন রাতে রাজপরিবারের একাধিক সদস্য মক্কায় জড়ো হন। সেই রাতে রাজনৈতিক ও সুরক্ষা বিষয়ক কাউন্সিলের বৈঠকে যে হবার কথা ছিল, যার সভাপতিত্ব করার কথা ছিল মোহাম্মদ বিন নায়েফের, কিন্তু বৈঠক শুরুর কিছুক্ষণ আগে তিনি একটা বার্তা পান। সেখানে বলা হয়েছিল বাদশাহ সালমান তার সঙ্গে দেখা করতে চান। তড়িঘড়ি হেলিকপ্টারে শহরে বাদশার সঙ্গে দেখা করার জন্য সাফা মহলে পৌঁছান তিনি। সঙ্গে ছিলেন তার দুই বডিগার্ড। লেখক বেন হাবার তার বই the rise to পাওয়ারে লিখেছেন, মোহাম্মদ বিন সালমান এ উল্লেখ করেছেন, মোহাম্মদ বিন নায়েফ আর দুই রক্ষী বাদশাহ দেখা করার জন্য লিফটে উঠছিলেন। দোতলায় লিফটের দরজা খুলতেই বাদশাহের সৈন্যরা এগিয়ে গিয়ে নায়েফের রক্ষীদের অস্ত্র ও মোবাইল ছিনিয়ে নেয়। পাশের একটি কক্ষে নিয়ে যায় নায়েবকে। তিনি চলে যেতে উদ্যত হলে তাকে বাধা দেওয়া হয় এবং ক্রাউন প্রিন্স পদ থেকে পদত্যাগ করার জন্য চাপ দেওয়া হতে থাকে, কিন্তু তাদের কথা শুনতে নারাজ ছিলেন না নায়েব। ওই রাতেই নায়েবকে গৃহবন্দী করা হয় এবং রয়্যাল কোর্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়্যাল কাউন্সিলের সদস্যকে ডেকে জানতে চান তারা মোহাম্মদ বিন সালমানকে যুবরাজ বানানোর সিদ্ধান্ত বিষয়ে একমত কিনা। কাউন্সিলের 34 জন সদস্যের মধ্যে 31 জন সদস্য সমর্থন জানান। তাদের ফোন কল রেকর্ড করা হয় এবং মোহাম্মদ বিন নায়েবকে জানানো হয় তার কতজন আত্মীয় বাদশার এই সিদ্ধান্তে সমর্থন করছে। লেখক বেন হাবার্ড তার বইয়ে উল্লেখ করেছেন, নায়েব ডায়াবেটিসে ভুগছিলেন, কিন্তু সে রাতে তাকে ওষুধ দেওয়া হয়নি, ফলে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং শেষ পর্যন্ত পরদিন সকালে পদত্যাগপত্রে স্বাক্ষর করার জন্য তৈরি হয়ে যান। ইসলামী ইতিহাসে ক্ষমতা দখলের লড়াইয়ে কি নিষ্ঠুরতা ইতিহাসের পাতায় বর্ণিত হয়ে আছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।